দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে দ্বিতীয়বারের মতো টি-টুয়েন্টি শিরোপা জিতেছে ভারত। রুদ্ধশ্বাস ম্যাচে প্রোটিয়াদের 7 রানে হারিয়েছে রোহিতের দল। এবারের আসরের মতো 2026 টি-টুয়েন্টি বিশ্বকাপেও খেলবে 20টি দল। তার আগে সদ্য শেষ হওয়া বিশ্বকাপ থেকেই বেশ কিছু দল আগামী আসরে জায়গা করে নিয়েছে। দীর্ঘ 17 বছর পর দ্বিতীয়বারের মতো টি-টুয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। 2026 টি-টুয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কায়। স্বাগতিক হওয়ার সুবাদে এই দুই দল সরাসরি খেলবে সেই আসরে। আর সুপার এইটে খেলা 8 দলও সরাসরি চলে যাবে আগামী বিশ্বকাপে। ভারত বাদে বাকি দলগুলো হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তান, দক্ষিণ Africa, England, Australia, West Indies এবং যুক্তরাষ্ট্র। ফলে মোট দল হলো 9টি। এরপর সুপার এইটে উঠতে না পারা দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা 3 দল সরাসরি বিশ্বকাপে খেলার টিকিট পাবে। র্যাঙ্কিংয়ের অবস্থা অনুযায়ী সেই 3 দল হচ্ছে নিউজিল্যান্ড, পাকিস্তান এবং আয়ারল্যান্ড। সব মিলিয়ে হলো 12 দল। বাকি 8 দল আসবে বাছাই পর্ব থেকে। বাছাই পর্বে নিজ নিজ মহাদেশ অনুযায়ী বিশ্বকাপের বাছাই পর্বে খেলবে দলগুলো। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশের বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেবে 2টি করে মোট 6টি দল। বাকি 2 দল আসবে আমেরিকা এবং পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় মহাদেশ থেকে। সব মিলিয়ে হলো 20টি দল। ফলে পরবর্তী বিশ্বকাপের 12 দল ইতোমধ্যে নিশ্চিত। তখন বাছাই পর্ব পার করে খেলতে আসবে আরও 8টি দল।